Realme Neo 7 Turbo ফোনটি আসলে কাদের জন্য পারফেক্ট? চলুন আজকে পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যায় রিয়েলমির এই ফোনটি আসলে কাদের নেওয়া উচিত হবে। তাই আপনি যদি realme neo 7 turbo ফোনটি নেওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। ওকে, প্রথমে আমাদের জানতে হবে রিয়েলমি এই ফোনটিতে কি কি স্পেসিফিকেশনগুলো ব্যবহার করেছে, তারপর আমরা ডিসিশন নিতে পারবো এই ফোনটি আসলে কাদের জন্য পারফেক্ট। রিয়েলমি এই ফোনটিতে 6.8 ইঞ্চির একটি full HD plus AMOLED display use করেছে, যার রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্টজ। ডিসপ্লেটির পিক্সেল ডেন্সিটি 453 PPI এবং 6500 নিটস পিক ব্রাইটনেস রয়েছে ডিসপ্লেটিতে। ফোনটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 9400E, যা একটি 4 nm এর প্রসেসর, যার আনটুটু স্কোর 19 লাখ প্লাস। ফোনটিতে আপনি ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার main camera 15 megapixel Sony IMX882 plus 8 megapixel ultrawide camera. ফোনটিতে পাওয়ার দেওয়ার জন্য ইউজ করা হয়েছে 7200 mAh এর একটি ব্যাটারি, যার সাথে থাকছে 100 ওয়াটের ফাস্ট চার্জার। এখন মেন কথা হচ্ছে এই ফোনটি আসলে কাদের নেওয়া উচিত হবে। দেখেন, ফোনটিতে যে স্পেসিফিকেশনগুলো ব্যবহার করা হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে এই ফোনটি আসলে একটি গেমিং ফোন, কারণ ফোনটিতে একটি পাওয়ারফুল প্রসেসর ইউজ করা হয়েছে, full HD plus AMOLED display use করা হয়েছে এবং ফোনটি লং টাইম ব্যবহার করার জন্য ফোনটিতে 7200 mAh এর একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তাই আপনি যদি 40,000 টাকার আশেপাশে একটি গেমিং ফোন নিতে চান তাহলে রিয়েলমির এই ফোনটি চয়েস করতে পারেন।